জোরে গাড়ি চালিয়েছে। ফসল রোডে। বাসে ছিলাম। প্রথমে আস্তে আস্তে যাচ্ছিল, তারপরে রানিংয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। অনেকজন আছে এখানে, অনেকজন আছে, বলতে পারছি না কতজন আছে। বাসে যতজন ছিল ততজন রয়েছে। হ্যাঁ, অলোক ঘোষ।
আজকে হঠাৎই সন্ধেবেলা একটু আগেই খবর পেলাম যে আমাদের ফরসার রোডের 5 নম্বর গেটের সামনে একটা বাস অ্যাক্সিডেন্ট করেছে এবং সোজা গিয়ে একটা বড় সিএসসির পোল ছিল, সেখানে ধাক্কা মেরে বাসটা প্রায় 2-3 ফুট পিছিয়ে চলে এসছে। এবং যদি ওখানে on the front of the বাসে যদি কিছু লোক থাকতেন তাহলে স্পট হয়ে যেতেন। ভগবানের এটা অশেষ দয়া যে ওখানে কোনো লোক ছিলেন না, কিন্তু বাসে যত সংখ্যক লোক ছিলেন তার মধ্যে প্রায় 14-15 জন লোক তারা ইনজিওর্ড হয়েছেন এবং প্রশাসন যথেষ্ট কোঅপারেট করছেন। একদম টিআই সাহেব থেকে শুরু করে হাওড়া থানার বড়বাবু থেকে শুরু করে হাওড়া হাসপাতালের সুপার সাহেব থেকে শুরু করে সবাই একটা টিম হিসেবে কাজ করছেন এবং 13 জন মতন মানুষ ইনজিওর্ড আছেন, তার মধ্যে 2-3 জন হেভি ইনজিওর্ড আছেন, কিন্তু এখনও পর্যন্ত এরকম কোনো প্রাণ সংশয়কারী কোনো খবর নেই। আশা করছি আমরা যে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমাদের ছেলেরা না রেষারেষি করছে কি না বা কী কী কারণে দুর্ঘটনাটা হয়েছে এইটা তো এক্স্যাক্টলি বলতে পারবেন যারা ট্রাফিক আছেন, ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তারা। আমরা মানুষ যখন এই দুর্ঘটনায় পড়েছিল আমরা খালি তাদেরকে উদ্ধার কার্য করার জন্য আমরা স্থানীয় সবাইকে নিয়ে ওখানে পৌঁছেছিলাম এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, এইটুকুন। আমি অভিষেক চ্যাটার্জি।
ধর্মতলা থেকে দানেশ শেখ লেন, সেই যখন দানেশ শেখ লেনের দিকে ফোরশোর রোডের দিকে যাচ্ছিল তখন ড্রাইভার মানে কন্ট্রোল লুজ করে একটা লেফট সাইডে একটা দোকান ঘরে ধাক্কা মারে। সেটাতে কিছু মানে যারা বাসের প্যাসেঞ্জার ছিলেন, তারা কিছু আহত হন। 14 people have been injured, two have been admitted. মানে যতদূর আমাদের জানা আছে, দুজন অ্যাডমিট হয়েছেন, বাকিদেরকে মোস্ট প্রবাবলি ফার্স্ট এড করে ছাড়া হচ্ছে। না, সে তো আমরা মানে that will be ইনভেস্টিগেশনের কাজ, মানে যখন আমরা মানে দেখবো তখন মেকানিক্যাল ইনভেস্টিগেশন তখন হবে। সেই মানে আমরা দেখছি, মানে এটা জানার বাসটা তো আছে, ড্রাইভারও মানে আমরা দেখছি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।